এই দীপাবলির পরই তিনটি রাশির জাতক ও জাতিকাগণ কেন ধনী হবে এবং তাদের চাকরি বাকরি পাওয়ার যে যোগটা কেন পড়বে, অর্থনৈতিক দিকে তারা কেন একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত যাবে এবং তাদের অনেক সমস্যা তারা সমাধানের দিকে ধাবিত হবে। কারণ বৃশ্চিক রাশিতে বুধের গমনের সঙ্গে সঙ্গে আপনার তিনটি রাশি এই দীপাবলির পর তারা কিন্তু আপনার বিষয় সম্পত্তি, অর্থ, টাকা পয়সা, জ্ঞান, শিক্ষা, বুদ্ধি এবং সামাজিক কর্মকাণ্ডের সর্বদিক বিচার বিশ্লেষণ করলে তাদের মনের দিক থেকে তারা ধনী তারা হবে। এবং এই ধনীটা শুধু অর্থের ধনী নয়, সম্পদ, সোনা গয়না, টাকা এবং আরও অনেক কিছু দিকে তারা কিন্তু তাদের অর্থনৈতিক জায়গাটা একটা দারুণ অবস্থার মধ্য দিয়ে আপনার কিন্তু ধাবিত হবে। কারণ আপনার যদি আপনি পঞ্জিকা মতে দেখেন তাইলে তাহলে আপনার এই অনুসারে এই স্বর্গীয় ঘটনা ঘটবে। আপনার এই যে তিনটি রাশির উপরে একটা স্বর্গীয় এবং আপনার অলৌকিক কিছু দৈব জিনিস ভর করবে এবং গডপ্রেরিত একটা পরিপূর্ণ আশীর্বাদ এই তিনটি জাতকের ভাগ্যের মোড় কিন্তু ঘুরে যাবে। তাদের যেমন তাদের দুঃখ কষ্ট <coughs> তাদের যেমন নাশ ঘটবে, দীর্ঘ <coughs> দীর্ঘদিনের পর তাদের মনো মনোবাসনা পূর্ণ করতে সক্ষম হবে, তেমনি তাদের অর্থনৈতিক দিকেও তাদের একটা সুন্দর গভীরতার মধ্যে অর্থনৈতিক গভীরতা, বুদ্ধির গভীরতা এবং আপনার নতুন কিছু সৃষ্টি করার গভীরতা, কৌশলের গভীরতা, কূটনৈতিকের গভীরতার মধ্যেই এই তিন রাশি পড়বে। কারণ আপনারা জানেন গ্রহদের ট্রানজিটের এই পরিবর্তনের কারণে এই অক্টোবর মাসের কিছু অলৌকিক ঘটনা ঘটবে এবং আপনার এই যে আপনার উৎসবের মাস হিসাবে যেমন এই অক্টোবর মাসকে ধরা হয়, এই অক্টোবর মাসে কিছু কিছু রাশির জীবনের মোড়টাও ঘুরে যাবে। তেমনি ঘুরে যাবে আপনার তাদের তাদের ঘুরে যাবে আপনার এই মেষ রাশি জাতক ও জাতিকাগণের তারা শুভ একের পর এক শুভ কর্মের দিক যেমন তারা ধাবিত হতে পারবে, তেমনি ঝুঁকিপূর্ণ কাজগুলো চিহ্নিত করতে সক্ষম হবে এবং তারা অর্থনৈতিকভাবে একটা লাভজনক অবস্থানের মধ্যে আপনার সিদ্ধান্ত নিয়ে তাদের সক্ষমতা, বিনিয়োগ শেয়ার বাজার, পারিবারিক সম্পত্তি সম্পর্কিত বিষয়গুলোকে তারা একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়েই তারা ধাবিত করতে সক্ষম হবেন। তাছাড়া আদালত চত্বরে আপনাকে সম্মানহানি ঘটবে না, বরং আপনার হাসি মুখেই বের হয়ে আসতে পারবেন এবং আপনার মেষ রাশির মনের গভীরে যে সুপ্ত বাসনা তা কিন্তু আপনার প্রকাশিত হবে, প্রকাশিত হতে চলছে এবং যার কারণে তার মানে মান সম্মানের হাত থেকে সে যেমন আপনার তার সম্মানটা ধরে রাখতে পারবে, পারিবারিক সম্মানটা ধরে রাখতে পারবে, কিংবা আপনার ভাই বোনদের আত্মীয় স্বজনের সম্মানও সে অক্ষুণ্ণ রাখতে পারবে, পারিবারিক সম্মানটা, ঐতিহ্য এবং তার মানে আপনার বংশীয় মর্যাদা সে কিন্তু ধরে রাখতে পারবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি পারবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। মিথুন রাশি উল্লেখযোগ্যভাবে তার কৌশল বৃদ্ধির দিকে যাবে, তার তার সুপ্ত বাসনা তার কিন্তু কৌশলের মধ্য দিয়ে সেই জিনিসটাকে সুন্দর মতো আপনার সুবিধা এক মতো জায়গায় সে নিতে পারবে, কারণ সব কিছুই তার হাতের মুঠের মধ্যে তার থাকবে, কৌশল তার হাতের মধ্যে থাকবে, মেধা, কূট জিনিসগুলো, কূটনৈতিক জিনিসগুলো এবং সব কিছুই তার নিজের হাতের মধ্যে নিয়েই পরিচালনা করতে পারবে, যার কারণে সে নতুন নতুন পরিকল্পনা অনুসারে নতুনভাবে পথ চলার আপনার সে চলবে এবং নতুন পথের সন্ধানও সে পাবে এবং বিচক্ষণতার মধ্য দিয়েই তার জমিটা সে হস্তগত করতে পারবে এবং যার কারণে ওখানে প্রমোটিং বিজনেস এবং রিয়েল এস্টেটের বিজনেসে আপনি সুন্দর সফলতার দিকে এবং সাফল্যতা অর্জন করতে সক্ষম হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। এবং তার কূট কৌশল এবং আপনার বিক্ষুব্ধ মেধা বুদ্ধি এবং বিচক্ষণতার সঙ্গে এই বিক্ষুব্ধ কথাবার্তার কারণে আপনি বড় ধরনের একটা অর্থ আপনার আটকে ছিল সেটাকেও আপনি মুক্ত করতে সক্ষম হবেন এবং আপনার আটকে থাকা অর্থ যেমন আপনি পাবেন, তেমনি আপনার অর্থনৈতিক বৈদেশিক বিষয়, আমদানি রপ্তানি ও গবেষণা জড়িত উল্লেখযোগ্য সাফল্যতার দিকেই আপনার বিশেষ করে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হবে। তেমনি বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ এই বৃশ্চিক রাশিতে বুধের আপনার মানে বুধের গোচরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ সামগ্রিকভাবে ব্যক্তিগতভাবে তার গুপ্ত ধন সে কিন্তু আয়ত্তে করতে পারবে। তার ভিতরে যে মানে আপনার যে বুদ্ধিগুলো, যে প্ল্যানগুলো, যে মেধাগুলো লুকিয়ে রেখেছিল সেগুলো ক্রমশ আপনার উন্নতির দিকে ধাবিত হবে এবং আপনার কথাবার্তা এবং বুদ্ধি তা অগ্রগতির দিকে ধাবিত হবে এবং গুরুত্বপূর্ণ সাক্ষাৎ এবং আপনার উপস্থাপনা, আপনার মানে বিজনেসের কোনো গুরুত্বপূর্ণ কথাবার্তা, জমি জমার কোনো কথাবার্তা, রাজনৈতিক কোনো গোপনীয় কথাবার্তা, এগুলোকেও আপনি দারুণ সফলতার দিকে নিতে পারবেন। অর্থাৎ জীবন সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নেব নিতে পারবে, স্পষ্ট, দৃশ্যমান এবং আত্মবিশ্বাসের সঙ্গে সে কাজগুলোকে সমাপ্ত করতে পারবেন এবং ব্যবসার উন্নতি সত্যি আপনার চমক চমকপ্রদ, চুক্তিবদ্ধ কথার দাম, অর্থনৈতিক লেনদেন, আদান প্রদানের ব্যবসা একটা নতুন সুন্দর ভবিষ্যতের দিকে আপনি কিন্তু ধাবিত হতে পারবে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ। এর কারণ আপনারা জানেন, আর্থিক লাভ লাভ বৃদ্ধি করবে মঙ্গলের মঙ্গলের রাশিতে বুধের এই গোচরে কেরিয়ারের একটা বিনিয়োগ, ব্যবসা, অলৌকিক পরিবর্তন এবং জীবনের বড় একটা সমস্যা সেটা কিন্তু আপনার ধাবিত আপনার হবে এবং যার কারণে আপনার এই মঙ্গল বা মানে আপনার এই যে আর্থিক লাভে বুধের গোচরে আপনার সাহস, সিদ্ধান্ত গ্রহণ ও আর্থিক লাভ বৃদ্ধির দিকে আপনার ধাবিত হবে এবং মঙ্গলের রাশিতে বুধের গোচরে কেরিয়ারের একটা বিভিন্ন দিকে আপনার দ্বার খুলে যাবে। সেটা আপনার গচ্ছিত ধন প্রাপ্তি লাভ করা, আপনার অলৌকিক কোনো সম্পত্তি লাভ করা, কিংবা আপনার মেধা বুদ্ধি দিয়ে আপনার পুরনো কোনো সমস্যাকে সমাধান করা, অর্থনৈতিকভাবে ভাগ্যবান এবং তারা আরও অনেক কিছু জিনিসকে সমাধান দিকে সে ধাবিত হতে পারবে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ। অতএব বৃশ্চিক রাশির অধিপতি আপনার যেমন মঙ্গল, এই মঙ্গলের সঙ্গে বুধের একটা গোচর ঘটবে, কারণ বৃশ্চিক রাশিতে বুধের গোচরের সঙ্গে সঙ্গে প্রভাবটা দেখাবে মঙ্গল। মঙ্গলের সঙ্গে বুধের যখন গোচর হয় একটা অলৌকিক পরিবর্তন, অর্থ বিনিয়োগ এবং ভালো পরিমাণ একটা মানে তৃতীয় কোনো জায়গা থেকে অর্থ আপনার ঘরে ঢুকে যাওয়া এবং আপনার এবং এই যে জিনিসগুলো এই মঙ্গলের সঙ্গে যখন বুধের আপনার গোচর ঘটবে, কেরিয়ারে বিভিন্ন সাফল্যতা, অগ্রগতির দিকে এবং আপনার কিন্তু ধাবিত হবে। এবং এই বৃশ্চিক মানে আপনার বিশেষ করে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ অলৌকিক কোনো ঘটনার মধ্যে যদি পড়ে সেটাই স্বাভাবিক হবে। সন্তানের যদি ভালো জায়গায় বিয়ে শাদী হয় সেটা স্বাভাবিক প্রক্রিয়ায় পড়বে এবং ভালো ফলাফল বা ভালো চাকরি বাকরিও যদি পায় সেটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে পারবে পড়বে এবং ভালো চাকরি বাকরি যদি তারা পায় এবং রাজনৈতিক ক্ষেত্রে তারা সফলতা এবং আপনার আঙ্গিক যদি আঙ্গিকের মধ্যে যদি সে বিচরণ করে সেটা স্বাভাবিক প্রক্রিয়া। এবং আপনার গডের প্রতি যদি আসক্তিটা বেড়ে যায় এবং গডের পূর্ণ আশীর্বাদটা যদি আপনি পান সেটাও স্বাভাবিক প্রক্রিয়া মধ্যে আপনি যাবেন এবং মায়ের একটা পূর্ণ আশীর্বাদও আপনার উপরে থাকার কারণে অনেক বড় বড় আপদ বিপদ থেকেও আপনি রক্ষা পেয়েছেন এবং পাবেন এবং আপনার কোনো হারানো বস্তু আপনার আবার পুনরায় ফিরে পেতে পারেন এবং নিশ্চিত কোনো জিনিসের পরাজয় বা মৃত হওয়ার কথা ছিল সেখান থেকেও সেটা না হয়ে আপনার ক্ষতিটা না করে আবার আপনাকে মানে অর্থর ক্ষতি না করে অর্থটাকে আপনার হস্তগতই করে মানে আপনার রাখলো। এই যে যে জিনিসগুলো অলৌকিক যে সমস্ত ঘটনাগুলো সম্মুখীন পড়বে এই তিনটি রাশি। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।